বন্ধুরা, আজ আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসামে আসতে চলেছে বৃষ্টি সঙ্গে ঝড়। কিছু কিছু জায়গায় তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ এই মুহূর্তে সময় হলো গিয়ে একটা বেজে পাঁচ মিনিট, সেই সময় আমি ভিডিওটা তৈরি করছি এবং একটার পরে কেন বানাই, সাধারণত একটার সময় আজকের ফ্রেশ একটা আপডেট আসে উপগ্রহ থেকে, সেখান থেকে আমরা অনেক কিছু নতুন তথ্য পাই। সেই নতুন তথ্য অনুযায়ী এই মুহূর্তে মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি কোলাঘাট সহ বালিচক, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, বেলদা এই সমস্ত অঞ্চলে বেশ ভালো রকমে সেই মেঘের দাপট দেখা যাচ্ছে। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম অঞ্চলেও মেঘ রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানবো, তার আগে বলে রাখি মেঘ কিন্তু রয়েছে উত্তরবঙ্গে, বাংলাদেশেও মেঘ রয়েছে। বাংলাদেশের বিশেষ করে রংপুর, দিনাজপুর, তারপরে চর রাজীবপুর, এদিকে ঘোড়াঘাট, কলাই, বগুড়া এবং দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মেহেরপুরেও মেঘ রয়েছে এবং বরিশালে এই মুহূর্তে মেঘ, কুমিল্লায় মেঘ, আর দক্ষিণ ত্রিপুরা বা মধ্য ত্রিপুরাতে রয়েছে বৃষ্টির মেঘ। আসামেও কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে রয়েছে। আমরা চলে যাব আবহাওয়ার রাডারে এবং আবহাওয়ার রাডার বলছে এই মুহূর্তে বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম। মুর্শিদাবাদের কোথায়? জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এবং এদিকে বীরভূমের রামপুরহাট, এছাড়া ধুলিয়া, মুরারাই, নলহাটি, মল্লারপুর এই সমস্ত জায়গায়। সাঁইথিয়া এবং সিউড়িতেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমেদপুর, লাভপুর, বারোয়ান, খড়গ্রাম, গোকর্ণা এই সব জায়গাতে বৃষ্টি যেরকম দেখা যাচ্ছে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে বর্ধমানের কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া, পাটুলি, মুড়াগাছা, নদিয়ার ছাপড়া। যদিও কৃষ্ণনগর এবং শান্তিপুর, এছাড়া রানাঘাট, চাকদায় এই মুহূর্তে পরিষ্কার থাকলেও খানিকক্ষণ বাদে সেখানেও কিন্তু বৃষ্টি আসছে। এই অঞ্চলগুলো ছাড়া আপাতত সেরকমভাবে বৃষ্টি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোলের দিকে দেখা যাচ্ছে না বটে, তবে দক্ষিণে চলে এলে দক্ষিণে কিন্তু বৃষ্টি হচ্ছে তমলুক, কোলাঘাট, পিংলা, ময়না, সবং এবং ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায়। বাজকুল, ভগবানপুরের দিকে বৃষ্টির এই মুহূর্তের কিন্তু যে দাপট সেটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া নন্দীগ্রামেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই গেল আবহাওয়ার রাডার। এবং আবহাওয়ার রাডার বলছে উত্তরবঙ্গে মেঘ রয়েছে, তবে বৃষ্টি এই মুহূর্তে খুব একটা দেখা যাচ্ছে না। তবে বাংলাদেশের কিছু জায়গায় যেমন মেহেরপুর এবং মেহেরপুর ছাড়া কোটচাঁদপুর, মাগুরা, যশোর, তারপরে আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, লালপুর এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি চলছে হালকা মাঝারি। সাতক্ষীরাতেও কিন্তু মেঘ ও বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালে কিছুটা বৃষ্টি আর ফরিদগঞ্জে এবং কুমিল্লাতে সামান্য একটু বৃষ্টি চলছে।
ত্রিপুরাতে আর আসামে খুব একটা বৃষ্টি এই মুহূর্তে দেখা না গেলেও সেখানেও কিন্তু পরবর্তী সময় বৃষ্টি আসবে। এই গেল আবহাওয়ার রাডার। এবার আমরা চলে আসব বৃষ্টি ও বজ্রমুডে এবং আপনাদের দেখাবো এই যে বৃষ্টি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মুর্শিদাবাদ এবং নদিয়ার উত্তরে কিছু জায়গায় মুড়াগাছার দিকে এবং বীরভূম ও বর্ধমান, এছাড়া পশ্চিমে মেদিনীপুরের দিকে কিছুটা বৃষ্টি দেখছি। পরবর্তী সময়ে বৃষ্টি বাড়বে এবং কলকাতা সহ দক্ষিণের সব জেলাতে বৃষ্টি আছে। যদিও পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে, তবে কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, এদিকে পূর্ব মেদিনীপুর, দীঘা, কাঁথি, মন্দারমণি, হলদিয়া, বেলডাঙ্গা, জলেশ্বর, জলেশ্বরটা অবশ্য ওড়িশায়, এছাড়া খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, গোয়ালতোড়, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, তারপরে হাবড়া, বনগাঁ, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, নিউ টাউন, সিঙ্গুর, মাসাট, এই সব জায়গায় বৃষ্টি আছে। বৃষ্টি আছে হিঙ্গলগঞ্জে, টাকি, বসিরহাট, কুমিরমারি, গোসাবা, ঝড়খালি, এছাড়া সুন্দরবনের রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, নামখানা, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি দেখা যাবে আজকে বিকেল ও সন্ধ্যার দিকে। তার সাথে মালদা ও দক্ষিণ ও উত্তর দিনাজপুরে বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, কলাই, বগুড়া এই সমস্ত জায়গাতে। এবং বাংলাদেশের পশ্চিমের যে জেলাগুলি যেমন যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এবং সুন্দরবনে থাকবে বৃষ্টি। এই বৃষ্টির পরিমাণ কিন্তু খারাপ নয়, বেশ ভালো পরিমাণে বৃষ্টি আজকে দেখা যাবে। পরবর্তী সময় রাতের দিকে মাঝরাতের পর সেই বৃষ্টি কমে যাবে পশ্চিমবঙ্গ থেকে, কিন্তু বাংলাদেশের তখনও উত্তর ও মধ্য বাংলাদেশ এবং পূর্বে সিলেটের দিকে বৃষ্টি থাকবে, থাকবে শিলচরের দিকেও বৃষ্টি। আসামে আজকের বৃষ্টির পরিমাণ সেরকম একটা দেখা যাচ্ছে না। কালকেও কিন্তু সকালের দিকে দক্ষিণ বাংলাদেশে ভালো বৃষ্টি দেখা যাচ্ছে, তবে কালকে পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকবে। এরপরে কুড়ি একুশ তারিখের দিকে সেরকম একটা বৃষ্টি লক্ষ্য করা না গেলেও বাইশ তেইশের পর আবহাওয়া চেঞ্জ হবে আসামের ক্ষেত্রে। আসামে কিন্তু ডিব্রুগড় সহ আসামের প্রচুর জেলাতে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এই গেল বৃষ্টির আপডেট। বৃষ্টির আপডেট আরেকটু বাকি আছে। বৃষ্টির পরিমাণে আমরা যাব এবং দেখে নেব যে আজকের বৃষ্টি যেখানে যেখানে হবে সেখানকার পরিমাণ কীরকম। তো আপনাদের জানিয়ে দিই, আজকের রাত্রির থেকে শুরু করে কালকের ভোর রাত অবধি বৃষ্টি সারা বাংলাদেশ জুড়ে আছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টি বাংলাদেশের বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, ঘোড়াঘাট, চররাজীবপুর, আর এদিকে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, লোহাগড়া, খুলনা, লালমোহন, এই সব জায়গাতে বৃষ্টির পরিমাণ বেশি। বাকি বরিশাল সহ শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, কুমিল্লা, সেনবাগ এই সব জায়গাতেই বৃষ্টি থাকবে।
ঢাকাতেও কিন্তু বৃষ্টি আছে, সিলেটেও আছে, উত্তর ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে। আগরতলা, উদয়পুর, মগিয়াবাড়ি, আমবাসা, খোয়াই, শিলছড়ি বাজার, এই সব জায়গাতে বৃষ্টি। শিলচরেও বৃষ্টি থাকছে আজকে বিকেল সন্ধ্যা থেকে মাঝরাত পর্যন্ত। আর আমাদের দক্ষিণবঙ্গে আমরা দেখব, তার আগে উত্তরবঙ্গ দেখে আসি। উত্তরবঙ্গে আজকে কিন্তু সেরকম কোথাও বৃষ্টি নেই, তবে হ্যাঁ, উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, করণদিঘি পর্যন্ত বৃষ্টি থাকবে। এই যে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, তারপরে কুমারগঞ্জ, গঙ্গারামপুর এই অঞ্চলগুলোতে, কর্মলপুর, চকবংশী এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ থাকবে সবচেয়ে বেশি। এবং আমাদের দক্ষিণে বৃষ্টি থাকবে কাটোয়া, সিউড়ি, তারপরে মিঝিজাম, মিহিজাম, আচ্ছা এদিকে দুর্গাপুর, আসানসোল, আচ্ছা এটা ঝাড়খণ্ডের দিকে, ওকে। বাঁকুড়া, পুরুলিয়াতে বললাম না খুব একটা বেশি বৃষ্টি নেই। বাঁকুড়াতে থাকবে আরামবাগ, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, বেলদা, কাঁথি, মন্দারমণি, সবং, ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর, তারপরে দীঘা, মন্দারমণি, খাজুরি, বাটাগাঁও, হলদিয়া, কুলপি, জয়নগর, মজিলপুর, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর সহ ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা নিউ টাউন, এদিকে বাদুড়িয়া, স্বরূপনগর, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ ভালো থাকবে। এবং ব্যারাকপুর, চন্দননগর, চুঁচুড়া, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, ছাপড়া, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম এই সব অঞ্চলে কিন্তু আজকে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি এবং ত্রিপুরাতে বৃষ্টি থাকছে, সেটাও আপনাদের জানালাম। এই হলো গিয়ে বৃষ্টি। এবং উনিশ তারিখ থেকে, যেটা আমি বলছিলাম আগেই, উনিশ তারিখ থেকে কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত আমরা দক্ষিণে সেরকম কিছু বৃষ্টি আর থাকছে না, উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকবে, তবে ত্রিপুরার বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। কুড়ি থেকে বাইশ যদি দেখি তাহলে বৃষ্টি ত্রিপুরা, শিলচর এবং আসামে প্রচুরভাবে বাড়বে। মধ্য বাংলাদেশ, ঢাকা এবং পূর্ব বাংলাদেশ, সিলেটেও বৃষ্টি ভালো মতো থাকবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি। বাইশ থেকে চব্বিশ আসামে প্রবল বৃষ্টি, বিশেষ করে ডিব্রুগড়ের দিকে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ অপেক্ষাকৃত পরিষ্কার থাকবে। সিলেটের দিকে কিছুটা বৃষ্টি থাকবে, বাংলাদেশের শিলচরে কিছুটা বৃষ্টি থাকবে। চব্বিশ থেকে ছাব্বিশ আসামের বৃষ্টি অনবরত চলবে। ছাব্বিশ থেকে আঠাশ আসামের বৃষ্টি থাকবে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গেও শীতলকুচি, দিনহাটা এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে এবং আঠাশ থেকে তিরিশে আবারও কিন্তু বৃষ্টি আসবে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে। তিরিশ থেকে দু তারিখের যা আপডেট, আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টি আবারও আঠাশের পর আসবে। এই গেল সম্পূর্ণ আপডেট আপনাদের সঙ্গে। আজকে যে বৃষ্টি ভালো মতোই আছে সেটা তো আপনাদের শুরুতেই দেখিয়েছি এবং আজকের এই বৃষ্টির পরিমাণ সেখানেও দেখিয়ে দিলাম। এবার আসি আজকে কালবৈশাখী ঝড়। কালবৈশাখী ঝড় কিন্তু বিকেলে সন্ধ্যার দিকে আমরা লক্ষ্য করতে পারবো কলকাতা, এদিকে সুন্দরবন অঞ্চলে, পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কাঁথি, খড়গপুর, কোলাঘাট, চন্দননগরের দিকেও কিন্তু এই ঝড় এবং ঝোড়ো হাওয়া চলবে এবং উত্তর চব্বিশ পরগনা ও নদিয়া, বর্ধমান, আরামবাগ পর্যন্ত এই যে ঝড়ের বিস্তৃতি সেটা লাভ করবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বোলপুর, দুর্গাপুরের দিকে কিন্তু ঝোড়ো হাওয়া এবং ঝড়ের পরিস্থিতি থাকছে। বাংলাদেশের খুলনা, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা এই অঞ্চলে ঝড়ের পরিস্থিতি এবং মালদা ও দক্ষিণ দিনাজপুরেও কিন্তু ঝোড়ো হাওয়া থাকছে। তার মানে আজকের এই কালবৈশাখী ঝড়ের যে দাপটটা সেটা আমাদের মোটামুটি শুধু পশ্চিমবঙ্গই নয়, বাংলাদেশের মধ্যেও বিস্তার লাভ করবে। সন্ধে ও বিকেলের দিকেই এই ঝড় এবং বৃষ্টিটা আসছে, এটা আপনারা মোটামুটি ধরে রাখুন। এখনই তো কিছু কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝোড়ো হাওয়াটা অবশ্য শুরু হতে একটু সময় লাগবে। আর মূলত এটা বিকেল ও সন্ধ্যের দিকেই হয় সাধারণত কালবৈশাখী ঝড়, আজকেও সেরকমই দেখা যাচ্ছে। এই গেল কালবৈশাখী ঝড়ের আপডেট এবং আজকের সম্পূর্ণ বিস্তারিত বৃষ্টির আপডেট। এবার চলে আসি আমরা আগামী দিনে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। আপনাদের জানিয়ে রাখি, আজকের এই ঝড়ের পর একেবারে যে পরিষ্কার হয়ে যাবে পশ্চিমবঙ্গ তা নয়, মাঝে মাঝে কিন্তু ঝোড়ো হাওয়াটা থাকবে। তার সাথে যদি কিছুটা মেঘ প্রবেশ করে ফেলে তাহলে আবারও তার সাথে বৃষ্টি আসবে। তবে আপাতত বৃষ্টি যেটা দেখলাম তাতে কুড়ি তারিখ বা উনিশ তারিখের পর থেকে বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গের জন্য খুব একটা নেই। আগামী দিনে মাঝে মাঝে কালবৈশাখী ঝড় আসবে, তবে আঠাশের পর আবারও দক্ষিণবঙ্গে কিন্তু এই ঝড়ের দাপটটা বাড়বে, সাথে বৃষ্টি প্রবেশ করবে। তবে এই যে দু তারিখ অবধি আপডেট দেখলাম তাতে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আমাদের বঙ্গোপসাগরে দেখলাম না, আরব সাগরেও কিন্তু খুব একটা কিছু নেই। তাই আপাতত বলা যেতে পারে যে সেকেন্ড মে পর্যন্ত যে আপডেট তাতে নতুন কোনো ঘূর্ণিঝড়ের আভাস আমরা পাচ্ছি না। যদিও মে মাসে একটি ঘূর্ণিঝড় আসবে এটা আপনাদেরকে আগে থেকে বলে রাখতে পারি, সেটা হয়তো মধ্য মে নাগাদ আসতে পারে, হয়তো দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বা তারপরেও আসতে পারে। তবে মে মাসে একটি ঘূর্ণিঝড় আসতে চলেছে বঙ্গোপসাগর থেকে বা আরব সাগর থেকে, সেটা আপনারা এখনই লিখে রাখতে পারেন। এছাড়া সেই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি, যেই নামটি দিয়েছে শ্রীলঙ্কা, এটা মোটামুটি আপনারা জেনে গেছেন।
এবার আমরা শেষ করব হচ্ছে তাপমাত্রা দিয়ে। তার আগে বলে রাখি, আজকে যে বৃষ্টিটা হবে সেই বৃষ্টিটা কি বজ্রঝড় বৃষ্টি, মানে বজ্রপাত হবে? বজ্রপাত কিন্তু কিছুটা হবে, বা এখনও দেখতে পাচ্ছি বীরভূম এবং মুর্শিদাবাদে যে বৃষ্টিটা হচ্ছে সেটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। তবে কলকাতা সহ আমাদের দক্ষিণের জেলাগুলিতে যে বৃষ্টি, সেই বৃষ্টিতেও কিন্তু বজ্রপাত আছে, বজ্রপাত নেই তা না, বজ্রপাত আছে। তবে বজ্রপাত সবচেয়ে বেশি দেখা যাবে খড়গপুর, কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, উলুবেড়িয়া এই অঞ্চলে। কলকাতা বা চন্দননগর এবং হুগলির দিকে বা উত্তর চব্বিশ পরগনার দিকে বিদ্যুৎ চমকাবে, মেঘগর্জন হবে, তবে সেরকম লেভেলে যে বজ্র বজ্রপাত হবে সেটা নয়। বাকি সব জায়গাতেই যে বৃষ্টিটা আপনাদের আপডেট দিলাম, সে সব জায়গার বৃষ্টি মোটামুটি হালকা মাঝারি, মানে বজ্রপাতটা হালকা মাঝারি চলবে। তবে ওই যে বললাম বেশি বজ্রপাত হবে খড়গপুর, কোলাঘাটের দিকে, এবং এই মুহূর্তের বৃষ্টিতে যে বজ্রপাতটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু বীরভূমে চলছে। বৃষ্টির যে প্রকার সেটা গতকালকেও দেখেছিলাম, জলীয় বৃষ্টি, ঠান্ডা নয়। তবে গতকালকে চন্দননগর অঞ্চলে কালবৈশাখী ঝড়ের সাথে শিলাবৃষ্টি হয়েছে, তবে সেই শিলাবৃষ্টিটা কিন্তু এখানে আমরা দেখতে পাইনি। শিলাবৃষ্টিতে যদি থাকে তাহলে সাধারণত এই যে একটু লালচে বা খয়েরি টাইপের সেরকম যদি আপডেট থাকে তবে সেটাকে শিলাবৃষ্টি মোটামুটি আমরা বলতে পারি, যেটা এখানে আপাতত কোথাও দেখছি না। তবে হতেও পারে, অনেক সময় শিলাবৃষ্টি হয়ে যায়, নর্মাল বৃষ্টি আমরা মনে করি, শিলাবৃষ্টি না হওয়ার কিছু ব্যাপার নেই। তবে লক্ষ্য যেটা করতে পারছি সেটাই তো আপনাদের জানাবো, জলীয় বৃষ্টি শিলাবৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এই হলো গিয়ে আপডেট। এবং আবহাওয়া সতর্কতা আজকে কিন্তু যেটা রয়েছে সেটা মোটামুটি অনেকটা কমে গেছে। উত্তরবঙ্গের জন্য একটা কমলা সতর্কতা থাকলেও ভারত জুড়ে কোথাও কোথাও লাল এবং কমলা সতর্কতা রয়েছে। বৃষ্টির জন্য আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু সতর্কতা থাকছে। এবার চলে আসবো আমরা তাপমাত্রা, এবং তাপমাত্রা দিয়ে আপডেটটা শেষ করব। এই মুহূর্তে যেহেতু বীরভূম মুর্শিদাবাদে বৃষ্টি হচ্ছে তাই সেখানকার তাপমাত্রা অনেক কম, ছাব্বিশ সাতাশের মধ্যে। পরে কলকাতারও কমবে, কলকাতা তো কমই আছে আজকে, একত্রিশের মতো আছে, বা খড়গপুরে চৌত্রিশ, দুই মেদিনীপুরেই দেখতে পাচ্ছি বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে, দুই চব্বিশ পরগনায় দেখতে পাচ্ছি তিরিশ একত্রিশের মধ্যে। এটা আরও কমে যাবে, এটা আরও কমে ছাব্বিশ সাতাশে হয়ে যাবে বিকেলের দিকটাতে, কারণ বৃষ্টিটা কিন্তু বিকেলে আমাদের এই দক্ষিণে আরও প্রবেশ করবে। এখন তো বৃষ্টি হচ্ছে বর্ধমানের কিছু জায়গাতে, সেখানে শুধু বর্ধমান নয়, উত্তর নদিয়া এবং মুর্শিদাবাদ ও বীরভূমে, সেখানে কিন্তু ছাব্বিশ সাতাশ। তাই এই তাপমাত্রাটা এমন কিছু বেশি নয়, আরামদায়কই বলা যেতে পারে। অন্যদিকে মালদা এবং দুই দিনাজপুরে, বিশেষ করে দক্ষিণ দিনাজপুরে উনত্রিশ, মালদায় তিরিশ, কিন্তু উত্তর দিনাজপুরে আবার সাতাশ আঠাশ। উত্তরবঙ্গ জুড়ে পঁচিশ থেকে সাতাশের মধ্যে তাপমাত্রা, বাংলাদেশেও উত্তরে উনত্রিশ, কলাই বগুড়ার দিকে উনত্রিশ, আবার ময়মনসিংহ, তারপরে এদিকে বরিশাল খুলনা ছাব্বিশ সাতাশ, মেহেরপুর রাজশাহী সাতাশ, ঢাকা আঠাশ, কুমিল্লা উনত্রিশ, সিলেট তিরিশ।
চিটাগাং মহেশখালীর দিকটায় আঠাশ। এছাড়া ত্রিপুরাতে আজকে রয়েছে তিরিশের মতো তাপমাত্রা, শিলচর তিরিশ এবং আসাম জুড়ে উনতিরিশের মতো। একটা কথা বলে রাখি, ত্রিপুরার তাপমাত্রাও কিন্তু আজকে খানিক বাদেই কমবে, কারণ ত্রিপুরাতেও বৃষ্টি আসছে। সন্ধ্যের দিকটাতে বা বিকেলের দিকটাতে সাতাশে চলে আসবে তাপমাত্রা এবং তার সাথে আমাদের কলকাতাতে চব্বিশে চলে আসবে বিকেল ছটা সাতটার দিকে, যেহেতু বৃষ্টিটা আমাদের দিকে চলে আসবে। চব্বিশ, কোথাও কোথাও তেইশে চলে আসবে এবং বীরভূমের দিকে তেইশে পৌঁছে যাবে তাপমাত্রা। তো এই হচ্ছে গিয়ে আপডেট। আগামীকালকে তাপমাত্রা নিয়ে যদি একটু আলোচনা করি, আগামীকাল কিন্তু পশ্চিমের থেকে তাপমাত্রা আবারও প্রবেশ করবে, মানে চৌত্রিশ হয়ে যাবে দেখুন পুরুলিয়ার দিকে। তবে কালকেও কলকাতাতে অন্তত দুপুরের দিকে তিরিশ একত্রিশের মধ্যেই থাকবে। কালকেও কিছুটা আরামদায়ক পরিস্থিতি থাকার পর কুড়ি তারিখ থেকে তাপমাত্রা এক ধাক্কায় বেড়ে যাবে, কারণ কুড়ি তারিখ থেকে আর বৃষ্টি থাকছে না। দেখুন চৌত্রিশ পঁয়ত্রিশ হয়ে যাবে রবি সোমবার নাগাদ, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। তারপরের দিনগুলো এরকম চলবে, আবার সেই ঠিকঠাক হতে হতে তাপমাত্রা বরঞ্চ সাতাশ পর্যন্ত গিয়ে আমরা গরম অনেক বাড়বে, আঠাশে গিয়ে আবার তাপমাত্রা কমবে, কারণ আঠাশে আবার বৃষ্টি থাকবে আমাদের পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ আপডেট আপনাদের জন্য। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।